শুভ সকাল বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকাল থেকে শুরু হয়ে যায় আমাদের কাজের সঙ্গে যুদ্ধ কিন্তু। তো এই যে ব্যস্ততম কিন্তু শীতের সকাল। তো এই যে শীতের সকাল দেখে মনেই হচ্ছে না ঝকঝকিয়ে রোদ্র উঠে গেছে, কিন্তু শীতটা না এরকম একদম মনে হয় একদম শরীরের ভিতরে হাড়ের ভিতরে গিয়ে লাগছে ঠান্ডাটা, এরকম চিকন ঠান্ডা। ঠান্ডাটা প্রচুর মানে হাতে পায়ে লাগে, কিন্তু দেখে কিন্তু বোঝা যায় না। চারিদিকে কিন্তু কুয়াশা একদমই নেই, রোদ্র উঠে গেছে, তবুও ঠান্ডাটা বেশ লাগছে। তো সকালে বাসি ঘর বাসি উঠান এগুলো ঝাড় দেওয়া মোছা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এই যে উঠান লেপতে চলে এসেছি। তো কেন আজকে উঠান লেপছি, তো চলো তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার করব। তো আজকে হচ্ছে 28শে অঘ্রাণ, মানে অঘ্রাণ মাস শেষ হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের হচ্ছে মৃত্যুবার্ষিকী। এই দিনে কিন্তু উনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। তবে আমি কিন্তু আমার শ্বশুর মশাইকে দেখিনি। আমার বর যখন অনেক ছোট, আমার বরের বয়স 7 থেকে 8 বছর 9 বছর, তখন কিন্তু আমার শ্বশুর মশাই মারা গেছে। আর আমার না ভীষণ ইচ্ছে করতো যেন আমার যদি শ্বশুর মশাই থাকতো তাহলে আমার বেশ ভালো লাগতো। সংসারে সবাই থাকবে, শ্বশুর শাশুড়ি সবাই থাকবে, কিন্তু সবার ভাগ্যে সব কিছু থাকে না কিন্তু। আর দেখবে শ্বশুররা কিন্তু বেশিরভাগ বৌমাদের কিন্তু বেশি ভালোবাসে শাশুড়ি মার থেকে কিন্তু। তো ওইদিকে সকালে যা যা কাজ ছিল সেগুলো করে নিয়ে তারপরে ঝটপট স্নান সেরে নিয়ে তো ওইদিকে একটু মোটামুটি টুকিটাকি একটু মানে রেডি করেছি বাবার ভোগটা দেওয়ার জন্য। তো সেরকম ঘটা করে কিছুই করে না, শুধু 5টা ফল এনে কিন্তু বাবার ওখানে একটু ভোগ দিয়ে রাখে। তো আমি এদিকে স্নান ধান করে কিন্তু রেডি হয়ে তারপরে সমস্তটাই কিন্তু আমি রেডি করে দেব। আর যখন আমার শ্বশুর মশাই মারা গেছে তখন আমার বর, আমার মানে ননদ, ভাসুর সবাই ছোট ছোট ছিল। তো ওই যে আমার শাশুড়ি মা কিন্তু এই 8 জন সন্তানকে বুকে আগলে রেখে কিন্তু মানুষ করেছে। তো যার স্বামী না থাকে সেই বোঝে পৃথিবীটা কতটা কিন্তু মানে একা। তো এখন ঠাকুর দিলে দিনটা তো ওনার ঘুরেছে, এখন সবাই বড় হয়েছে, সবার বিয়ে হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, নাতি নাতকর সমস্ত কিছু হয়েই কিন্তু ঘর ভরে গেছে। তো যতই মানে হোক না কেন নিজের মানুষটা না থাকলে সেই জায়গাটা কিন্তু ফাঁকাই থাকে।
তারপরে এই যে দেখো আমি ঠাকুর ঘরে চলে এসে সমস্ত কিছু রেডি করে ফুল তুলে নিয়ে এসেছি গাছ থেকে, অনেকগুলো ফুল এনেছি। তো ভাবছি একটা মালা গাঁথবো, তো এখানে 5-6 রকমের ফল আছে, তো ফলগুলো কাটবো। তো ওই যে মানুষ বলে যে থাকতে কিন্তু মা বাবাকে সেবা করতে হয়, খাওয়াতে হয়, কিন্তু ওদের সেই সময়টা কিন্তু এতটা সামর্থ্য ছিল না যে 5 রকমের ফল এনে বাবাকে মাকে খাওয়াবে, কারণ ওরা তখন খুবই ছোট ছিল, কেউ কিন্তু রোজগার করতে পারতো না, সেরকম বলতে করতেই পারতো না। তো বাবা মরে যাওয়াতে কিন্তু ওরা অনেক কষ্ট করে মানুষ হয়েছে আর এত দূর কিন্তু এসেছে, অনেকটাই কষ্ট করে স্ট্রাগল করে মানুষ হয়েছে, কিন্তু না খেয়েও দিন গেছে। মানে এতটা মানে শুনি, আমি তো আর দেখিনি, শাশুড়ি মায়ের কাছে, বরের কাছে, সবার কাছে শুনি, তো তাই বলছি তোমাদের সাথে তাই শেয়ার করছি। তো ওই যে যখন মানে মানুষটা ছিল তাদের কিন্তু 5 রকমের ফল এনে খাওয়ানোর কোনো সামর্থ্যই ছিল না কিন্তু। আর একটা মানুষ যখন অসুস্থ থাকে, বিছানায় পড়ে, তার কিন্তু অনেক কিছুই ইচ্ছে করে। তো এখন আমার শাশুড়ি মা কিন্তু মাঝে মাঝে অনেক দুঃখ করে, কষ্ট করে যে এখন আমার ছেলেদের হয়েছে, আমাকে খাওয়াচ্ছে, আনতে পারছে, কিন্তু তাকে আর খাওয়াতে পারলাম না, সে খেতে পারলো না। এটা সবারই কিন্তু কষ্ট হয়। তো কি করবে, ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। আর জীবনে সবারই কিন্তু একটা সময় ঝড় আসে, আর সেই ঝড় কিন্তু চলে যায়, আবার সব কিছুই কিন্তু স্বাভাবিক হয়ে যায়। কিন্তু যে পৃথিবী থেকে একবার বিদায় নেয় সে কিন্তু আর কোনোদিনও আসে না। আর দেখবে যার মা বাবা নেই তার কিন্তু পৃথিবীতে কেউ নেই, খুবই শূন্য লাগে। কিন্তু যতই মানে লোক হোক না কেন তার জায়গাটা ফাঁকাই থেকে যায়, কিন্তু যে চলে যায় তার জায়গাটা কোনোদিনও কিন্তু ভরাট হয় না, বিশেষ করে মা আর বাবা। তো এদিকে এই যে দেখো আমি সমস্ত করে কিছু রেডি করা, ফল টল কাটা হয়ে গেছে, আর আমার এদিকে ঘরের পুজোটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এখন ওই যে বাইরে নিয়ে যাব, তো বাইরে তো বাবার ওই যে বেদি আছে, মাটি দিয়ে বাধাই করে রেখেছি পুরনো বাড়িতে, তো ওখানটায় নিয়ে দেবে। আর এদিকে আমি মালাটাও কিন্তু এই যে গেঁথে নিচ্ছি। আর গাছেরই ফুল, গাছের ফুল দিয়ে মালা গাঁথতে বেশ ভালো লাগে, কিন্তু অনেকদিন পরে কিন্তু ওই মালা গাঁথলাম।
তো এদিকে যে দেখো মালাটা গাঁথা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি বাবার ফটোর মধ্যে মালাটা কিন্তু দিব। তো এদিকে আমি ঘরের পুজোটাও সেরে নিয়েছি। তো আমার আবার দুপুরে রান্না বান্না আছে, আর সংসারে কাজ তো লেগেই থাকে। আর আজকের দিনটা একটু ব্যস্ত বেশি ছিলাম সকাল থেকে। তো ওদিকে সমস্ত কাজকর্ম সেরে তারপরে এই যে ঠাকুর ঘরের কাজ কিন্তু করতেও অনেকটা সময় লাগে, পরিপাটি করে ঠাকুরের কাজ করতেও অনেকটা সময় লাগে। তো এই যে মালাটা আমার গাঁথা হয়ে গেছে কিন্তু। আর আজ থেকে 35 থেকে মানে 34-35 বছর এরকমটাই হবে আমার শ্বশুর মশাই মারা গেছে। তো অনেক দিনের কথা, অনেক ছোট ছিল কিন্তু আমার বড়রা সবাই। তো এদিকে দেখো ওই যে কাজ করছিল আলু খেতে, আমার বর কাজ করছে। তো ওই যে আলু খেতে কিলগুলো বেঁধে দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আর আমার ঘরের জানলা খুললেই কিন্তু একদম এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখা যায়, ভীষণ ভালো লাগে। তো এই যে ওরা কাজ করছে, আর এদিকে ঘরের ছায়া পড়ে থাকে কিছুটা, মানে খেতে ছায়া, আবার কিছুটা ক্ষেতের মধ্যে কিন্তু রৌদ্র লাগে। তারপরে পুজো পালির কাজ শেষ করে এসে তারপরে এই যে রান্না বান্না করছি। তো আজকে তো নিরামিষ রান্না, আবার আজকে থেকে আমাদের এখানটায় কীর্তন হবে। তো পাশেই বাড়ির থেকে একটু দূরে, তো ওখানে কীর্তন দুদিন ভরা কীর্তন হবে। তো এর জন্য নিরামিষও দুদিন খাওয়া হবে। তো আজকে থেকে লেপে মুছে নিরামিষ খাওয়াটা কিন্তু শুরু করে দিয়েছি। আর আজকের দিনে কিন্তু আমাদের প্রতি বছরই নিরামিষ খায়। এই দিনে যে বাবা মারা গিয়েছিল, মানে ওনার আত্মার শান্তি কামনার জন্য আমরা সবাই কামনা করি। আর এই দিনটাতে কিন্তু অনেক মানে সেই প্রথম থেকেই নিরামিষ খাওয়া হয়। তো যে নিরামিষ রান্নাবান্না করব, তো ফুলকপিগুলো ওইদিকে ভাপিয়ে নিলাম, ফুলকপি, ওলকপি আর আলু একসঙ্গে। তো আর আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম বন্ধুরা, আমার না ভীষণ মানে গলাটা কীরকম কাঁপা কাঁপা হচ্ছিল কিন্তু, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর জানো, যে চলে যায় না সে কোনো দিন আসে না, কিন্তু সে কিন্তু সারা জীবনের মতো বিদায় নেয়, তার মতো কিন্তু আর কেউ হয় না যে যায়। তো শুনি আমার শ্বশুরমশাই নাকি ভীষণ ভালো ছিল। তো আমার বর তো অনেকটাই ছোট, আর আমার যে ননদ, ছোট ননদ কিন্তু অনেকটাই ছোট ছিল। তো ছবিতে দেখেছি আবছা আবছা, তখন তো আর সেরকম ক্যামেরা মোবাইল কোনো কিছুই ছিল না। তো ওই যে একটা মানে ছবি দেখেছিলাম, সেটাতে আবছা আবছা সবাইকেই কিন্তু দেখেছিলাম। আর ওরা কিন্তু 8 ভাই বোন, আর এই 8 ভাই বোনকে কিন্তু আমার শাশুড়ি মা কতটা যে কষ্ট করে বুকে আগলে মানুষ করেছে, তো তোমরাই সেটা বলো যে আটটা বাচ্চা কাচ্চা রেখে যদি এক সংসারের একটা একমাত্র উপার্জন করে সেই চলে যায়, তাহলে সেই সংসারটার অবস্থা কি হয়? তবুও কিন্তু সেই সংসারটাকে উনি টিকিয়ে রেখেছে। সে যেরকমই হোক না কেন, ভালো মন্দ গুণ কিন্তু সবার মধ্যেই আছে, আমার মধ্যেও আছে, তোমার মধ্যেও আছে, পাঁচটা মানুষের মধ্যেও কিন্তু ভালো মন্দ সব দিকটাই কিন্তু আছে। আর সমস্তটা আমাদের মানিয়ে নিয়েই কিন্তু চলাই হচ্ছে আমাদের এই জীবন আর এই সংসার কিন্তু। তো সমস্ত কিছু খারাপ ভালো মন্দ নিয়েই আমাদের এই সংসার, আমাদের এই জীবন, সব কিছুকে মানিয়ে নিয়েই এই জীবন কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। জীবন কিন্তু থেমে থাকে না কারোর জন্য, জীবনকে এগিয়ে নিয়ে যেতেই হয় কিন্তু আমাদের বইয়ে নিয়ে, সেই কষ্ট করে হোক, খারাপ ভাবে হোক, সুখ দিয়ে হোক। তারপর এদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সন্ধেবাতির সময় হয়ে গেছে। তো আমি এই যে সমস্ত ঘরের সামনে সামনে জল দিয়ে হাত পা ধুয়ে ঘরে চলে যাব সন্ধেবাতি দেওয়ার জন্য। তো সন্ধেবাতি দেওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করব না। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখন এন্ডের দিকে, তাহলে আজকে এখানেই শেষ করছি। টাটা, বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।